ইদা আসবাহা ইবনু আদম, যখন বনি আদম সকাল করে, ফাইনাল আযা কুল্লাহা তুকাফিরুল লিসান, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জবানকে বলে। এই ভাষা কিন্তু আমরা বুঝি না, হাত বলে, পা বলে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জবানকে বলে থাকে, হে জবান ইত্তাকিল্লাহ ফিনা, আমাদের ব্যাপারে তুমি আল্লাহ তাআলাকে ভয় করো, কারণ আমরা তোমার অনুগত। তুমি যদি একটা ভুল কাজ করো, তোমার কারণে আমরাও শাস্তি পাবো। যেমন মনে করেন আপনি জবান দ্বারা কাউকে গালি দিলেন, ওই লোকটা শক্তি আছে, আপনার হাত ভেঙে দিল, আপনার পা ভেঙে দিল, কথা বলছেন আপনি জবান দ্বারা, কিন্তু এই জবান দ্বারা কথা বলার কারণে আপনার হাতের উপর আঘাত এসেছে, পায়ের উপর আঘাত এসেছে। আবার বান্দা এমন এমন কথা বলে যেই কথা বলার কারণে সে জাহান্নামী হয়ে যায়। তাহলে জাহান্নামে গেলে জবান একা যাবে না, পুরা শরীরকে নিয়ে যাবে। এজন্য জবানকে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ বলে, জবান তুমি যদি ঠিক থাকো তাহলে আমরা ঠিক, আর তুমি যদি ব্যাঠিক হয়ে যাও তাহলে আমরাও ব্যাঠিক হয়ে যাব। এজন্য আমাদেরকে জবান কন্ট্রোল করতে হবে। তাহলে জবান দ্বারা আমরা কি করব? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি আল্লাহর নামের জিকির করতে থাকো, আল্লাহর নামের জিকির ছাড়া তোমরা অন্য কোনো কথা বলিও না। ফাইন্না কাসরাতাল কালামি বিগায়রি যিকরিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর নামের জিকির ছাড়া অন্য কথা বেশি বেশি বলে তার কলব এরকম শক্ত হয়ে যায়, আর যার কলব যত বেশি শক্ত হয়ে যায় ওই ব্যক্তি আল্লাহ তাআলার থেকে দূরে সরে যায়। এজন্য কথা বললে আমরা জিকির করব, বেহুদা কোনো কথাবার্তা বলবো না। যেমন আমরা যখন জবান দ্বারা জিকির করতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আল্লাহ রব্বুল আলামিনের নিকট ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, আমাকে আপনি এমন একটা বিষয় শিক্ষা দেন, আযকুরুকা ওয়া আদউকা, আমি আপনাকে আপনার জিকির করতে পারি, আমি আপনাকে ডাকতে পারি। আল্লাহ রব্বুল আলামিন তখন বললেন, মুসা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই লা ইলাহা ইল্লাল্লাহ এটা তো সবাই বলে। তখন আবার আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে মুসা তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুল আলামিন আমি আপনার কাছে স্পেশাল কিছু চাই, বিশেষ কিছু চাই। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, মুসা তুমি তো জানো না লা ইলাহা ইল্লাল্লাহর ওজন কত। যদি সাত আসমান সাত জমিন এক পাল্লায় রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় রাখা হয়, মালাত লাহুম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ, এত দামি কালিমা। এজন্য আমরা অনর্থক কথাবার্তা না বলে বেশি বেশি আল্লাহর নামের জিকির করতে থাকব।
তাহলে এক নাম্বার নসিহত নবীজি করলেন, তোমার জবান হেফাজত করো। কারণ আমাদের জবান থেকে যা কিছু বের হয়, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমরা যদি একটু কল্পনা করি, এই যে আমার জবান থেকে একটা কথা বের হইল, যা কিছু বের হইতেছে সব কিছু কিন্তু লেখা হয়ে যাইতেছে। এখানে যার বয়স যত হয়েছে, আমাদের জন্মের পরে থেকে আল্লাহ রাব্বুল আলামিনের নিযুক্ত ফেরেশতা সব কিছু লিখে রেখেছেন। এই ফেরেশতা এক সেকেন্ডের জন্য ঘুমায় না, তাদের কোনো অলসতা নাই। আমরা যদি কল্পনা করি, এই যে আমি একটা কথা আমার জবান দ্বারা বললাম, এটা তো লেখা হয়ে গেছে, এই কল্পনা যদি আমরা করি তাহলে আমরা অনেক গুনার কাছ থেকে বেঁচে থাকতে পারি। এজন্য যখনই কথা বলবো সাবধানের সাথে কথা বলবো, কারণ আমরা ভালো বললে সেটাও লেখা হয়ে যায়, আর খারাপ কথা বললে সেটাও কিন্তু ফেরেশতারা লিখে ফেলে। এজন্য এক নাম্বার নসিহত মনে রাখবো, আমাদের জবানকে হেফাজত করা। দুই নম্বর নসিহত হলো, বিশ্বনবী বলেন, দুই নম্বর নসিহত হলো তোমার জন্য ওয়াল্লাসাকা বাইতুকা, বেশি বেশি ঘরের সময় দাও। কারণ বাইরের পরিবেশ হলো গুনার পরিবেশ, বাইরে গেলে যদি গুনাহ বেশি হয় তাহলে ঘরে থাকার চেষ্টা করো। তিন নম্বর নসিহত হলো অবকি আলা খতিয়াতিকা, তুমি তোমার গুনার জন্য বেশি বেশি কান্নাকাটি করো। এখন দেখেন আমাদের গুনার জন্য আমরা কয়দিন কেঁদেছি, আমরা আমাদের গুনার জন্য কয়দিন কাঁদি। গুনার জন্য কোন ব্যক্তি কাঁদে? যেই ব্যক্তির দিলের মধ্যে আল্লাহ তাআলার ভয় আছে, আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় যায় যার আছে, ওই ব্যক্তি কেবল গুনার জন্য গুনার জন্য কাঁদতে পারে, কারণ তার মনের মধ্যে ভয় আছে আমাকে একদিন আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে। যে নবীর কোনো গুনাহ নাই সেই নবী কি পরিমাণ কেঁদেছেন? সহিহ তারগীব আর তারহিবের মধ্যে এসেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার বিশ্ব নবী আমার কাছে থাকার পালা ছিল। নবী আমার কাছে আসার পরে আমার কাছে অনুমতি চেয়ে বললেন, আয়েশা তুমি যদি অনুমতি দাও আজকে আমি সারা রাত ইবাদত বন্দী করতে চাই। আম্মা জান আয়েশা বলেন, আমি অনুমতি দিয়ে দিলাম। আম্মা জান আয়েশা অনুমতি দেওয়ার পরে বিশ্ব নবী নামাজে দাঁড়ায় গেলেন। দীর্ঘক্ষণ নামাজ দাঁড়াইলেন, নামাজের মধ্যেও কাঁদলেন। নবীজি বসে বসে কাঁদলেন, সেজদায় গিয়ে নবীজি এই পরিমাণ কাঁদলেন। আম্মা জান আয়েশা বলেন, কাঁদতে কাঁদতে জমিনের মাটি পর্যন্ত ভিজে গিয়েছে। আর আমাদের তো চোখ দিয়ে পানি বের হয় না। যেই নবীর আগে পরে কোনো গুনাহ নাই, সেই নবী কি পরিমাণ কেঁদেছেন। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার দুইটা আয়াত তেলাওয়াত করলেন, রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস, রব্বুল আলামিন এই মূর্তির কারণে বহু মানুষ গুমরা হয়ে গেছে। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, যে আমার অনুসরণ করে সে তো আমারই দলের অন্তর্ভুক্ত, আর যে আমার নাফরমানি করে আল্লাহ আপনি তো ক্ষমাশীল, চাইলে আপনি ক্ষমা করে দিতে পারেন। আরেকটা আয়াত হলো, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম। আল্লাহ আপনার যে সকল বান্দারা নাফরমানি করে আপনি চাইলেই তো তাকে আপনি শাস্তি দিতে পারেন, আবার চাইলে আপনি ক্ষমাও করতে পারেন। আপনি ক্ষমা করলে আপনাকে কেউ কিছু বলবে না, কারো কিছু বলার ক্ষমতা নাই।
এই দুইটা তেলাওয়াত করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে হাত উঠাইলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠাই দিলেন, জিবরাইল যাও আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধু কেন কান্নাকাটি করে। জিবরাইল আমিন আসলেন, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কেন কাঁদেন? আল্লাহ তো সবই জানেন। আল্লাহ তাআলা আবার পাঠাইলেন নবী, নবীর কাছে জিবরাইলকে পাঠাইলেন। জিবরাইল নবীর কাছ থেকে কথা শুনে আবার আল্লাহ তাআলার কাছে গেলেন যে উম্মতের জন্য কাঁদে। নবী কার জন্য কাঁদে? উম্মতের জন্য নবী কাঁদে। আল্লাহ রাব্বুল আলামিন এবার জিব্রাইলকে পাঠাই দিলেন, হে জিব্রাইল যাও আমার নবীকে জানায় দাও, কিয়ামতের ময়দানে আমি আমার বন্ধুকে তার উম্মতের ব্যাপারে সন্তুষ্ট করে দেব। সুবহানাল্লাহ। আমার বন্ধুর উম্মতের ব্যাপারে আমার বন্ধু অসন্তুষ্ট হবে না, সন্তুষ্ট হয়ে যাবে। আমি আমার নবীকে কথা দিলাম তার উম্মতের ব্যাপারে আমি তাকে সন্তুষ্ট করে দেব। সুবহানাল্লাহ। সাহাবা একরামও কেঁদেছেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার সূরা মুতাফফিফিন তেলাওয়াত করতেছিলেন। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। ধ্বংস ওই সমস্ত লোকদের জন্য যারা ওজনে কম দেয়, যারা ওজনে কম দেয় তাদের জন্য ধ্বংস। আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, মানুষের কাছ থেকে যখন নেয় সে পরিপূর্ণ নেয়। ওয়াইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন, আর মানুষকে যখন দিতে যায় তখন মানুষকে কম দেয়, ওজনে কম দেয়। এরকম ব্যবসায়ী আছে না নাই? ওজনে কম দিয়ে দেয়। আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, সে কি ধারণা করে না যে তাকে আবার উঠতে হবে লিয়াউমিন আযীম, এক মহান দিনে। এই যে এখান তাফসীরের মধ্যে আসছে শুধু ওজনে কম দেওয়া উদ্দেশ্য না, যে কোনো মানুষ যে ব্যবসা করুক বা যাই করুক না কেন মানুষকে ঠিকই ঠকায়, কিন্তু মানুষের কাছ থেকে পরিপূর্ণ বোঝে নেয়। মনে করেন আপনার আপনি একজন ব্যবসায়িক, আপনি দোকানের মধ্যে ভেজাল মাল বিক্রি করলেন, ডেট ওভার মাল বিক্রি করলেন, বিক্রি করার পরে আবার আপনি কিছু কেনার জন্য গেছেন, সেখান থেকে আপনি আবার চেষ্টা করেন আমি যেন না ঠকি, আপনি ভালো ভালো টানার চেষ্টা করেন, অথচ কিছুক্ষণ আগে আপনি মানুষকে ঠকায় আসছেন। এর মূল উদ্দেশ্য হলো তার দিলের মধ্যে ভয় নাই যে আমাকে একদিন আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে। এই জন্য ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা যখন তারপরে আয়াত তেলাওয়াত করলেন, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সেদিন সমস্ত মানুষকে রব্বুল আলামিনের সামনে দাঁড়াইতে হবে। এই আয়াত পর্যন্ত আসার পর তিনি আর সামনে পড়তে পারতেছেন না, এত পরিমাণ কান্নাকাটি করতেছেন, তার মনের মধ্যে ভয় ঢুকে গেছে পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে। এই কথা যখন তার দিলের মধ্যে আসছে এই পরিমাণ কান্নাকাটি শুরু করেছেন। সামনের একটা আয়াতও তিনি পড়তে পারেন নাই, কান্নাকাটি করতে করতে অসুস্থ হয়ে গেছেন। কারণ কার সামনে দাঁড়াইতে হবে বলেন? আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
যে ব্যক্তি ভয় করো, আম্মা মান খাফা মাকাম রাব্বিহি, যে ব্যক্তির মধ্যে ভয় আছে তার রবের সামনে তাকে একদিন দাঁড়াইতে হবে। এই ভয় কি আমাদের আছে না নাই? আমাদের সকলকে কি একদিন আল্লাহর সামনে দাঁড়াইতে হবে কিনা? সকলকে দাঁড়াইতে হবে। এই ভয় থাকার পরে আল্লাহ তাআলা বলেন ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, এই ভয়ের কারণে গুনাহ করতে মনে চায় কিন্তু নফসকে ফিরে রাখে। নফস বারবার বলে গুনার কাজ করো, কিন্তু ওই আল্লাহর বান্দার দিলের মধ্যে ভয়, আমি যে গুনার কাজটা করব আল্লাহর সামনে দাঁড়ায় কিন্তু একদিন আমাকে হিসাব দিতে হবে। এই ভয়ের কারণে গুনার কাজ করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যার অবস্থা এমন হবে ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হলো জান্নাত। সুবহানাল্লাহ। এজন্য এই ভয়টা খুবই জরুরি জিনিস। আমাদের প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে আমাদেরকে সবাইকে হিসাব দিতে হবে। এখন এই যে ভয় কার মধ্যে আছে, যে আসলে গুনাহকে গুনাহ মনে করে তার মনের মধ্যে ভয় থাকার কথা। এখন আমাদের সমাজে হাজারো মানুষ আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ সারা বছরের মধ্যে একদিনও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এমন মানুষ আছে না নাই? তারা অথচ তাদের দিলের মধ্যে একটু ব্যথাও নাই, চোখ দিয়ে পানি বের হয় না, কান্না আসে না, অথচ নামাজ পড়া একটা ফরজ বিধান। এই যে কবিরা গুনাহ দৈনিক করে, এই নাফরমানের চোখ দিয়ে একদিনও পানি বের হয় না, আমার যে নামাজ কাজা হয়ে গেল, আমার নামাজ ছুটে গেল। মুসলমান যদি নামাজ না পড়ে তাহলে নামাজ কাদের জন্য? আবার নামাজিরা আছে, শীতকাল আসলে ফজরের নামাজ অনেক মুসল্লি পাওয়া যায় না, অথচ ফজরের নামাজের গুরুত্ব কত বেশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি লোকেরা জানতো ফজরের নামাজের গুরুত্ব কত বেশি, তাহলে হামাগুড়ি দিয়ে হলেও, মানে অসুস্থ হয়ে গেছে, গড়ায় গড়ায় হলেও সে মসজিদে গিয়ে নামাজ আদায় করতো। সুবহানাল্লাহ। নবীজি বলেন রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের দুই রাকাত সুন্নতের ফজিলত এত বেশি, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম হলো ফজরের দুই রাকাত সুন্নত নামাজ। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান সাল্লাল ইশা বিজামাআতিন, যে ব্যক্তি এশারের নামাজ জামাতের সাথে আদায় করে, কানা কাকিয়ামি নিসফি লাইলাতিন, অর্ধরাত পর্যন্ত দাঁড়িয়ে নামাজ আদায় করার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। ওয়া সাল্লাল ইশা ওয়াল ফজরা, আর যে ব্যক্তি এশারের নামাজও জামাতে পড়েছে আবার ফজরের নামাজও জামাতে পড়েছে, কানা কাকিয়ামি লাইলাতিন, তাহলে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। অন্য হাদিস নবীজি বলেন লাই ইয়ালিজান্নার ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে এবং আসরের নামাজ আদায় করবে ওই ব্যক্তি কখনোই জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারীর বর্ণনা, মানুষ যখন ঘুমানোর জন্য যায়, এই ঘুমানোর আগে একটা শয়তান এসে তার পাশে বসে যায়। এই শয়তান পাশে বসে বসে তিনটা গিট দেয়। কয়টা গিট? তিনটা গিট দেয়া বলতে থাকে, লাইলন তবেলন, রাত অনেক লম্বা, তুমি আরামে ঘুমাও। এই কথা শয়তান বলে, তিনটা গিট দিয়ে থাকে। এই আল্লাহর বান্দা যখন ঘুম থেকে ওঠে প্রথমে বলে আলহামদুলিল্লাহ। যদি আপনি ঘুমের দোয়া নাও পারেন কমপক্ষে আলহামদুলিল্লাহ বলবেন। বহু মানুষ এমন আছে এই যে ঘুমাইছে আর উঠতে পারে না, এইভাবে তার জিন্দেগি চলে শেষ হয়ে গেছে, দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে গেছে, ঘুমাইছে আর উঠতে পারে নাই। এই যে আমরা যে ঘুম থেকে জাগ্রত হইলাম, এটাও আল্লাহর নিয়ামত, এটাও কখনো কল্পনা করি না। এজন্য ঘুম ভাঙলে কমপক্ষে কি বলবো? আলহামদুলিল্লাহ। যারা দোয়া পারে তারা দোয়া বলবো। নবীজি বলেন শয়তান তিনটা গিট দিয়েছে, যখন আল্লাহর বান্দা আলহামদুলিল্লাহ বলে সাথে সাথে একটা গিট খুলে যায়, সুবহানাল্লাহ। আবার আল্লাহর বান্দা যখন অজু করে, অজু করার পরে দ্বিতীয় গিট খুলে যায়। অজু করার পরে যখন ফজরের নামাজ আদায় করে, ফজরের নামাজ আদায় করার সাথে সাথে তার তিনটা গিটই খুলে যায়, সুবহানাল্লাহ। নবীজি বলেন ওই ব্যক্তি সকাল করে এমন অবস্থায় তার মনের মধ্যে একটা আলাদা শান্তি কাজ করে, সুবহানাল্লাহ। যারা নামাজি তারা এটা বলতে পারবেন, যেদিন ফজরের নামাজ পড়েন সেই দিন একটা কি শান্তি, কোনো কারণে যেদিন ফজরের নামাজ ছুটে যায় একটা অশান্তি মনের মধ্যে কাজ করে। এখন দেখেন হাজারো মুসলমানের সন্তান এমন পাওয়া যাবে দশ বছর ধরে ফজরের নামাজ পড়ে না, এমন মুসলমান আছে না নাই? তা তার দ্বারা কখনোই শয়তানের গিট খুলতে পারে নাই। এই যে শয়তান প্রত্যেক দিন তাদেরকে গিট দেয়, তারা গিট খুলতে পারে নাই। যারা গিট খুলতে না পারে, নবীজি বলেন তারা যখন সকাল করে, সকালবেলা তাদের অবস্থাটা হয় হলো এমন যে তাদের নফস থাকে নাপাক, শরীরটা থাকে অলস। এই অলস শরীর নিয়ে সে সকালবেলা ওঠে। মুসলমান ছাড়া, নামাজি ছাড়া পৃথিবীতে যত মানুষ আছে দুই কারণে তাদের ঘুম ভাঙ্গে। একটা হলো পেশাবের হাজত আসছে বা টয়লেটে যাইবে, এই জন্য তার ঘুম ভাঙ্গে। পায়খানা পেশাবের খুব চাপ, এই জন্য ঘুম ভাঙ্গে। অথবা তার ঘুম ভাঙ্গে ক্ষুধা লাগছে, এই জন্য ঘুম ভাঙ্গে। মুসলমানের তো এই জন্য ঘুম ভাঙ্গার কথা না। মুসলমানের ঘুম ভাঙবে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ আস-সালাতু খায়রুম মিনান নাওম, এই ডাকে মুসলমানদের ঘুম ভাঙ্গা উচিত। কিন্তু মুসলমানরা আজকে তাদের ঐতিহ্য হারিয়ে ফেলছে। মুসলমানরা কাফের বেঈমানদের মতো তারাও আটটা নয়টা পর্যন্ত ঘুমায়। মুসলমানের সন্তান আটটা নয়টা পর্যন্ত ঘুমায়, এটা কিভাবে সম্ভব? মুসলমানের সন্তানের ঘুম ভাঙবে মুয়াজ্জিনের আজানে, তারা খুশি খুশি ফজরের নামাজ আদায় করবে, কোরআন তেলাওয়াত করে তাদের দিন শুরু করবে। এটাই হলো মুসলমানের বৈশিষ্ট্য। কিন্তু এখন দেখেন ফজরের নামাজে মুসল্লি কম দেখা যায়।
এজন্য বলতেছিলাম, নবীজি বলেন, অবকি আলা খতিয়াতিকা, তুমি তোমার গুনার জন্য কান্দো। এখন এই গুনাহকে যে ব্যক্তি গুনাহ মনে করবে সেই তো কানবে। এখন যে ব্যক্তি এটা তার কাছে গুনাহ মনে হয় না, পাঁচ ওয়াক্ত নামাজ ছুটে গেছে কোনো গুনাহ মনে হইল না, আবার মোটামুটি নামাজি ফজরের নামাজ ছুটে গেছে তার কাছে কোনো খারাপ লাগে না, গুনাহ মনে হয় না। এখন যে গুনাহকে গুনাহ মনে করবে তার তো চোখ দিয়ে পানি বের হবে। কিন্তু আমাদের কাছে এখন গুনাহটা একেবারে হালকা হয়ে গেছে। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কান্নাহু কাঈদুন তাহতা জাবালিন। মুমিন মুসলমান গুনাহটাকে মনে করবে এমন ভারী, মনে হয় সে একটা পাহাড়ের নিচে বসে আছে, যে কোনো সময় পাহাড়টা তার উপরে পড়ে যাবে। ওই ব্যক্তি যেরকম ভয় করবে, একজন মুমিন তার গুনাহটাকে এই পরিমাণ ভয় করবে। মনে করেন রাস্তার মধ্যে একটা বড় গাছ কাটতেছে, আপনি যদি জানেন এখনই গাছটা পড়ে যাবে, আপনি কখান দিয়ে যাইতে চাইবেন? মনের মধ্যে ভয় লাগবে, আমি যদি এখন যাই এই গাছটা আমার উপর পড়লে আমি মারা যাব। নবীজি বললেন, মুমিন মুসলমান একটা গুনাহ কেমন মনে করবে যে মুহূর্তের মধ্যে পাহাড় তার উপরে ধসে যাইতে পারে। আর একজন পাপী, ওয়াইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফিহি। আর একজন পাপী নাফরমান গুনাহটাকে মনে করে এমন যেন একটা মাছি, মাছি নাকের মধ্যে বসে আবার উড়ে যায়, মাররা আলা আনফিহি, সে কিছুই মনে করে না। একজন পাপী নাফরমান গুনাহটাকে এত হালকা মনে করে। মাছিকে যেরকম আমরা কোনো গুরুত্ব দেই না, মাছি আসছে আবার মাছি চলে যাবে, এটা আমাদের কাছে কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। একজন পাপী গুনাহটাকে এত হালকা মনে করে। অথচ বলতেছিলাম, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আয়াত তেলাওয়াত করে এত পরিমাণ কানলেন, তিনি অসুস্থ হয়ে গেছেন কান্নাকাটি করতে করতে। কারণ আমাকে কার সামনে দাঁড়াইতে হবে? আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। আল্লাহর সামনে যখন আমরা দাঁড়াবো, আমাদের প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে আমাদের অন্য কাজ, এর আগে কোনো ব্যক্তি তার পা নড়াচড়া করতে পারবে না। সেই দিন আমাদের শরীর অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে। আল্লাহ রব্বুল আলামিন সেই দিনে জবানকে বন্ধ করে দিবেন, আমাদের হাত পা সাক্ষী দিবে। এই হাত পা বলে দিবে আমরা কোথায় কি করেছি। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেছেন হাত পা সাক্ষী দেবে। সূরা হামিম আস-সাজদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেই দিন আমাদের এই যে চোখ, আমাদের কান, আমাদের চামড়া, এই চামড়া পর্যন্ত আমাদের বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে। চামড়া বলে দেবে, চামড়া বলে দেবে আমরা কি করেছি না করেছি, চামড়া কথা বলবে। সেই দিন মানুষ আশ্চর্য হয়ে বলবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। চামড়া সেই চামড়াকে সেই দিন মানুষ বলবে, লিমা শাহিদতুম আলাইনা, চামড়া তোমার কি হলো, আমাদের বিরুদ্ধে কেন তুমি সাক্ষী দাও? তখন চামড়া বলবে, ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, যে আল্লাহ সব কিছু কথা বলাইতে পারেন সে আল্লাহ আজকে আমি চামড়াকেও কথা বলার শক্তি দিয়ে দিয়েছেন।
মনে করেন এই যে আমরা মোবাইলটা চালাই ঘরের মধ্যে, কেউ দেখে না, বাবা মা নাই, আশেপাশে কেউ নাই, আমি একা দরজা বন্ধ করে ঘুমাইছি, কখনো ভাবি নাই যে হাত দ্বারা মোবাইলটা ধরে আছি, এই হাত একদিন বলে দিবে। আল্লাহ তাআলা সামনের আয়াতের মধ্যে বলেন, ওমা কুনতুম তাস্তাতিরুনা আইয়াশহাদা আলাইকুম সামউকুম ওয়ালা আবসারুকুম ওয়ালা জুলুদুকুম ওয়ালাকিন যানানতুম আন্নাল্লাহা লা ইয়ালামু কাসীরাম মিম্মা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের গুনার কাজকে গোপন করতে না, এই হাত থেকে, চোখ থেকে, কান থেকে কখনো তোমরা গোপন করতে না, কারণ তোমাদের কল্পনাও ছিল না একদিন আমার হাত আমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে, আমার চোখ আমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে, আমার কান আমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে, কখনো কল্পনার মধ্যে আসে নাই। আল্লাহ তাআলা বলেন, এমনকি তোমাদের অনেকের ধারণা আন্নাল্লাহা লা ইয়ালামু কাসীরাম মিম্মা তা'মালুন, আমরা যে নাফরমানি করি আর অনেক কিছু মনে হয় আল্লাহ তাআলা দেখেন না। এর উদ্দেশ্য হলো আমাদের চালচলন এমন এমনভাবে আমরা চলাফেরা করি মনে হয় যেন আল্লাহ তাআলা অনেক কিছু জানেন না, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ তাআলার সামনে থেকে, আল্লাহ তাআলার এলেম থেকে কোনো কিছুই বাহিরে নয়। আমরা যত গোপনে করি, যতই মনে করি না কেন এখানে কেউ নাই, আল্লাহ তাআলার এলেম থেকে কোনো কিছুই বাহিরে নাই। এজন্য আমাদের এই বিশ্বাস রাখতে হবে, আমাদের হাত বলে দিবে, আমাদের আশেপাশে, আমাদের দুই পাশে দুইজন ফেরেশতা আল্লাহ তাআলা নিযুক্ত করেছেন। আবার একটা খাতা গলার মধ্যে আছে, অটোমেটিক এই খাতার মধ্যে লেখা হয়ে যাইতেছে, অকল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি। একটা খাতা আছে যেটা গলার মধ্যে থাকে, অটোমেটিক লেখা হয়ে যায়। এই অটোমেটিক খাতাটাকে আল্লাহ রাব্বুল আলামিন বের করে দেবেন কিয়ামতের ময়দানে। ওয়ায়াউমাল কিয়ামাতি ইয়ালকাহু মানশুরা, প্রত্যেকটা মানুষ এইভাবে আমল নামাটা খোলা পাবে। খোলা পাওয়ার পর আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাক, আজকে তোমার আমল নামা তুমি পড়ে দেখো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবাক, তোমার আমল নামা পড়ার জন্য আর কাউকে প্রয়োজন পড়বে না। তাফসিরের মধ্যে আসছে, যেই ব্যক্তি কোনোদিন লেখাপড়া শেখে নাই ওই ব্যক্তিও তার আমল নামা পড়তে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যোগ্যতা দান করবেন। ওই লোকটা আমল নামা পড়ে বুঝবে তার অবস্থা এখন কি হবে। আবার আল্লাহ তাআলা নিজেও বললেন, যদি কোনো সাক্ষীও না থাকে, ওয়াকাফা বিল্লাহি শাহিদা, আমি আল্লাহ নিজেই সাক্ষী হিসেবে যথেষ্ট। কারো কোনো সাক্ষীর প্রয়োজন নয়, আল্লাহ তাআলা নিজেই সাক্ষী হিসেবে কি যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন এত বারবার সতর্ক করে দিলেন। একদিকে ফেরেশতারা লিখবে, সূরা জিলজালের মধ্যে আছে, জমিন সব কিছু বলে দিবে, অটোমেটিক খাতায় লেখা হয়ে যাইতেছে, আল্লাহ নিজে সাক্ষী হিসেবে যথেষ্ট। তারপর আমরা এমনভাবে চলাফেরা করি মনে হয় যেন আমাদের কখনো আর মৃত্যু হবে না, আমাদেরকে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে না। এই জন্য আমাদের সতর্ক হতে হবে। আল্লাহ নবী বলেছেন, এই তিনটা নসিহত যদি তোমরা গ্রহণ করো, উকবা ইবনে আমের নবীজি বললেন, তিনটা নসিহত যদি গ্রহণ করো তাহলে তুমি মুক্তি পেয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ।